নমস্কার, স্বাগত জানাই Khabar 24-এর পর্দায়। স্লিম অ্যান্ড ফিট ইনস্টিটিউট সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ 16 জনকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সার্টিফিকেট প্রদান করা হয়। গোটা অনুষ্ঠান ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় আগরতলা প্রেস ক্লাব চত্বরে। বর্তমান সময়ে বিভিন্ন কারণে সার্বিকভাবে সমাজকে সুস্থ থাকার বিশেষ উদ্যোগ নানান আঙ্গিকে পরিলক্ষিত হচ্ছে। এই উদ্যোগের অংশ হিসেবে নিজেকে ফিট রাখার মধ্য দিয়ে সমাজকে সুস্থ রাখার দিকে বিভিন্ন প্রকারের উদ্যোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে পরিগণিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে আজ আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্লিম অ্যান্ড ফিট ইনস্টিটিউট থেকে যারা ইতিপূর্বে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হয়েছেন, তাদের মধ্যে 16 জনকে সার্টিফিকেট প্রদান করা হয়। সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে উদ্যোক্তাদের তরফ থেকে দাবি করা হয়, যাতে করে গোটা রাজ্য জুড়ে স্লিম অ্যান্ড ফিটের বিভিন্ন বিষয়ের ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে, তার জন্যই এই আয়োজন। পাশাপাশি আগামী দিনে যাতে সমাজকে সুস্থ রাখতে সবাই নিজের নিজের মতো করে ফিট হওয়ার দিকে মনোযোগী হয়, সে আহ্বানও আজকের এই অনুষ্ঠান থেকে রাখা হয়।
যুব সমাজকে আরও যেন আমরা আমাদের ইনস্টিটিউটে কিছু সার্টিফিকেট কোর্স আমরা শুরু করেছি এবং এই কোর্সগুলি যারা কমপ্লিট করেছে তাদেরকে আজকে সার্টিফিকেট প্রদান করা হবে। আমাদের আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে সার্টিফিকেট প্রদান করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রাজ্যের কোনায় কোনায় এই বার্তাটা পৌঁছে দেওয়া যে বেকার যুব সমাজ যারা রয়েছে তারা আমাদের এই কোর্সগুলির মাধ্যমে তারা নিজেরা স্বাবলম্বী হতে পারবে। এবং আমাদের এই কোর্সগুলি এরকম বিশেষ করে যোগা, মাসাজ থেরাপি, হেলথ ও বিউটির উপরে আমাদের কোর্সগুলি, এই কোর্সগুলির মাধ্যমে আমাদের সমাজও আরও বেশি সুস্থ ও সুন্দর হবে। তাই মিডিয়া বন্ধুদের কাছে এই আবেদন যে এই বার্তাটা যেন মানে সবার কাছে পৌঁছে যে কিভাবে আমরা স্বাবলম্বী হতে পারবো। এবং আমাদের এই কোর্সগুলি শুধু অফলাইন যে তাই নয়, অফলাইন ও অনলাইন আমাদের দুইভাবেই আমাদের কোর্সগুলি সার্ভিস দেওয়া হয়। এবং বর্তমানে ধর্মনগর, সাব্রুম ও